Welcome to a new video. Primary 32,000 মামলার অর্ডার কপি সামনে এলো। অর্ডার কপির পিডিএফ আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। Update master 4 লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন বা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। তো অর্ডার কপিতে কী কী ব্যাপার লেখা আছে সম্পূর্ণ বাংলাতে আপনারা জানতে পারবেন। গত 21শে আগস্ট এই মামলাটি মহামান্য ডিভিশন বেঞ্চে শুনানির জন্য উঠেছিল এবং সেক্ষেত্রে মূল মামলাকারীর পক্ষ থেকে যে আর্গুমেন্ট করেছিলেন তিনি হচ্ছেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি এবং তারপর সিনিয়র অ্যাডভোকেট কুমারজ্যোতি তিওয়ারিও কিন্তু বলেন, বক্তব্য রাখেন। এবং পরের দিন আরও গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে, পরের দিন কবে শুনানি হবে একদম কেস ডিটেলসও আপনারা দেখতে পাবেন। তো দেরি না করে একদম অর্ডার কপিতে চলে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন 21/8/2025 MAT 873 2023 এবং তার সাথে ইন্টারলোকুটারি অ্যাপ্লিকেশন বা আইএ যে নম্বরগুলো দেওয়া আছে বা ক্যান ফাইলগুলো আছে, দেখতে পাচ্ছেন ক্যান 9 থেকে শুরু করে একদম ক্যান 105 হয়ে গেছে, মানে 102 ছিল সেটা 105 হয়ে গেল। দিন দিন কিন্তু বাড়ছে এবং সেক্ষেত্রে can related ব্যাপারও কিন্তু অর্ডার কপিতে লেখা আছে এবং তার সাথে আরও গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার লক্ষ্য করা গেল। তো আমরা যদি এখানে দেখি, দেখতে পাচ্ছেন the West Bengal Board of Primary Education others versus Priyanka Naskar others with MAT 1109 2023 এবং তার সাথে আবার যে ম্যাট নম্বরগুলো আছে সেগুলো ওখানে কিন্তু পরপর পরপর আছে এবং সেখানে পরিষ্কারভাবে ডিটেলসটা লেখা আছে। তো আমরা যদি একটু নিচের দিকে যাই, একদম যেখানে লেখা আছে পরিষ্কার ব্যাপারটা, তো তার আগে একটা জিনিস আপনাদের উদ্দেশ্যে বলে রাখি। এখানে দেখতে পাচ্ছেন Mister Kumar Jyoti Tiwari, learned senior advocate Mister Tarunjyoti Tiwari. কেন আমরা এটা দেখালাম এখন? কারণ এনারা দুজন কিন্তু আগের দিন বক্তব্য রেখেছেন। এখানে কি আছে, তারা কাদের হয়ে অ্যাপিয়ার করছেন? CAN 5 and CAN 9, CAN 17, CAN 19, CAN 35, MAT 873, যেটা মূল মামলার তার মধ্যে যে ক্যান সেটা কিন্তু লেখা আছে। তো আমরা একটু দেখে নিই কী লেখা আছে, সেখানে কি বলা হয়েছে। Mister Roy, learned advocate appearing for the appellants in MAT 1173 of 2023 adopts the argument advanced by the learned senior advocates appearing for the appellants in other appeal. তো এক্ষেত্রে মিস্টার রায় যিনি MAT 1173 পক্ষ থেকে আর্গুমেন্ট করেছেন সেটা কিন্তু লেখা আছে। এবং তারপর Mister Tarunjyoti Tiwari, learned advocate appearing for some of the writ petitioners or respondents in MAT 873 of 2023 and some of the applicants in CAN নম্বরগুলো দেওয়া আছে। অর্থাৎ মিস্টার তরুণজ্যোতি তিওয়ারি যিনি হচ্ছেন MAT 873-তে এই যে রিট পিটিশনার বা রেসপন্ডেন্ট এর হয়ে অ্যাপিয়ার করছিলেন এবং অনেকগুলো ক্যানের পক্ষ থেকেও কিন্তু তিনি তাদের বক্তব্য বা তার আর্গুমেন্ট কনক্লুড করেছেন, সেটা কিন্তু লেখা আছে। অর্থাৎ আমরা দেখে নিই এখানে কত কী কী ক্যান আছে। CAN 5, CAN 9, CAN 17, CAN 35। তো এক্ষেত্রে ক্যান 9 নিয়ে যখন প্রশ্ন ওঠে, ক্যান 9 আপনারা জানেন, যারা লাইভ স্ট্রিমিং দেখেছেন বা আমাদের বাংলায় পুঙ্খানুপুঙ্খ যে ব্যাখ্যা করেছিলাম সেখানে যারা দেখেছেন, ক্যান 9 এক্ষেত্রে অ্যাকসেপ্ট হয়নি বা ক্যান 9 বোর্ডে এটা কিন্তু অবজেকশন জানিয়েছিল শুনানি চলাকালীন। তো তারপর সেটা কিন্তু সেভাবে কিছু হয়নি এবং সেটা কিন্তু বক্তব্য পেশ করা হয়েছে। অর্থাৎ মিস্টার তরুণজ্যোতি তিওয়ারি তিনি এইসব ক্যানের পক্ষ থেকে আর্গুমেন্ট করেছেন এবং তার সাথে যে রিট পিটিশনার বা রেসপন্ডেন্ট যারা আছেন 873-তে, যেটা মূল মামলার, এবং সেটা কিন্তু লেখা আছে। List the matter for further consideration in the daily supplementary list of this court on 2nd September 2025 as fixed at 2 PM. তো আগামী 2nd September বা সেপ্টেম্বরের 2 তারিখে দুপুর 2টোর সময় ফিক্সড হিসাবে এই মামলাটি রাখা হলো ডেলি সাপ্লিমেন্টারি লিস্টে। Honourable Justice Ritabrata Kumar Mitra, Honourable Justice Tapabrata চক্রবর্তীর মহামান্য ডিভিশন বেঞ্চে মামলার শুনানি সম্পন্ন হয়েছে। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে কতগুলো can accept হয়েছে। তো সেটার প্রশ্ন উত্তর আমরা এর আগেও দিয়েছি এবং আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আইনজীবীদের সাথে। এরপরে একটা ভিডিও আসবে, সেখানে আমরা সম্ভব হলে আইনজীবীর বক্তব্য শোনাবো। কোন আইনজীবীর বক্তব্য শুনবেন সেটা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যেটা আসবে। এবং তিনি কিন্তু অ্যাপ্লিক্যান্টসের বা এই মামলার সাথে জড়িত অবশ্যই, এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো তার কাছ থেকে জানবো। এবং তিনি কিন্তু শুনানির দিন উপস্থিত ছিলেন গত 21 তারিখে। আপনারা গেস করুন আমরা কার কথা বলছি। তো এখানে যে গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা গেল সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো। তো এখানে আমরা যদি একটু যাই, এখানে দেখতে পাচ্ছেন আরও যে অ্যাপ্লিক্যান্টস আছে CAN number 44, 47, 65, Mister Bikash Ranjan Bhattacharya, learned senior advocate. এবং তার সাথে যে আমরা যদি একটু আরও উপরের দিকে যাই, দেখতে পাচ্ছেন mister Bikash Ranjan Bhattacharya senior advocate, তিনি ক্যান 3, 4, 20 অনেকগুলো ক্যানের পক্ষ বা অ্যাপ্লিক্যান্টসের পক্ষ থেকে তিনি কিন্তু বক্তব্য পেশ করার সম্ভাবনা আছে পরের দিন বা মূল মামলাকারীর পক্ষ থেকে। এখানে আরেকটা জিনিস দেখা লক্ষ্য করার বিষয়, অ্যাডের রেসপন্ডেন্ট দেখতে পাচ্ছেন MAT 873 মূল মামলাকারীর পক্ষ থেকে, আর ক্যান 75-এর পক্ষ থেকে, অর্থাৎ mister Bikash Ranjan Bhattacharya learned senior advocate তার পরের দিন বলার বা বক্তব্য পেশ করার একটি প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং অন্য আইনজীবীও কিন্তু বলবেন, সেটা আমরা হয়তো দেখতে পাবো। তো এবার আমরা চলে যাই যেটা কেস ডিটেলস, সেখানে এখানে আমরা কেস ডিটেলসে চলে এলাম। দেখতে পাচ্ছেন মহামান্য হাইকোর্টের ওয়েবসাইটে কেস নাম্বার 873, কেস স্ট্যাটাস হচ্ছে এখানে next hearing date 2nd September, assign matter হিসাবে লক্ষ্য করা যাচ্ছে। বেঞ্চ হচ্ছে অনারেবল ডিভিশন বেঞ্চ।
তো এখানে আমরা যদি ক্যানটা দেখি, একটু আগে দেখলাম যে শুনানিতে অর্ডার কপিতে যেটা লেখা আছে ক্যান 105 পর্যন্ত চলে গেছে। তো এখানে যদি আমরা যাই ক্যানের সংখ্যা দেখার জন্য, দেখতে পাচ্ছেন পরপর ক্যানগুলো আছে। মাঝে মাঝে আমরা আপনাদের সাথে কতগুলো can file হয়েছে সেই তথ্য দিয়ে থাকি। বাই the way, যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত নেই, ফেসবুকে গিয়ে সার্চ করুন update master এবং আমাদেরকে ফলো করুন। দেখতে পাচ্ছেন can 107 Gour Pal and others, Priyanka Noskar others, এবং এক্ষেত্রে 21/8/2025-এ এটা ফাইল হয়েছে এবং যেটা হচ্ছে লক্ষ্য করা যাচ্ছে। তো এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা সেটা লক্ষ্য করা গেল, তার আগে দেখতে পাচ্ছেন 106 আছে ক্যান, 105 আছে, 102 পর্যন্ত ছিল মোটামুটি 7 তারিখ। তারপর 19 তারিখে দেখতে পাচ্ছেন 103 ক্যান এবং তারপর আরও 19 তারিখে 104, 20 তারিখে 105, আরও 21 তারিখে 106 এবং আবার 21 তারিখেই হচ্ছে 107। তাহলে can file সংখ্যা মোটামুটি 107 এবং অনেকগুলো ক্যানের পক্ষ থেকে কিন্তু আগের দিন যেটা মিস্টার তরুণজ্যোতি তিওয়ারি বলেছেন এবং এখানে তিনি ক্যানের পক্ষ থেকে বলছেন তাদের বলার সুযোগ বা বক্তব্য পেশ করার সুযোগ এখানে দেওয়া হচ্ছে। সব পক্ষকে বক্তব্য রাখার সুযোগ দেওয়া হবে, বক্তব্য পেশ করার সুযোগ দেওয়া হবে, এটা কিন্তু আপনারা জানেন। এবং আইনজীবীও বলেছেন আগের ভিডিওতে যে এক্ষেত্রে কারোর যেমন না মনে হয় যে আমি বলতে পারলাম না, আমার কিছু বলার ছিল, সব পক্ষকে বলার সুযোগ দেওয়া হবে। সেই জন্য দীর্ঘ শুনানি হচ্ছে এবং অনেক দিন ধরে চলছে। ইতিমধ্যে প্রায় ধরুন 14-15টা সম্ভবত শুনানি হয়েছে। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। পরের ভিডিওটি দেখতে ভুলবেন না, সেখানে আমরা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসবো। Thank you so much for watching.